সারা দেশে শান্তি নাই, ফকিলালের ঘুম নাই, ভাল্লা মানুষের ভাত নাই, আদালতে আইন নাই, কোর্ট কাছারি চাইয়া দেখে এই দেশেতে বিচার নাই, এই দেশেতে মানুষ নাই, এই দেশেতে মানুষ থাকলে মানুষের কি চোখ নাই, স্বাধীনতার দাম নাই, মুক্তিযোদ্ধার মান নাই, দেশপ্রেমিককে চাইয়া দেখে এই দেশেতে উপায় নাই, এই দেশেতে ঠাঁই নাই, এই দেশেতে মানুষ থাকলে মুজিব হত্যার বিচার চাই। একাত্তরের দালালরা হুঁশিয়ার সাবধান, অস্ত্র থাকে কাপুরুষের লাল বাহিনীর র্যাব গান, ধর্মের নামে ধান্দাবাজি এই শালারা বেঈমান, মূর্খ মানব মন্ত্রী হইছে লাথি মাইরা চেয়ার ভাঙ, রাজনীতিতে রাজা হইছে রক্ত হাতে মুসলমান, ফকির লালে সালিশ ডাকছে আলবদর গোটাই কাহান, স্বাধীন দেশে বোমা মারে মারবার আগে আরেকবার, গুতাম শাটে খোলা আগে লালের বুকে বোমা মার। দেলু দালাল দাড়ি রাখলে মানুষ কিন্তু বদলে না, মুসলমানের বাচ্চা আমরা আল্লাহ রসুল শিখাইস না, ভাইরা আমার রক্ত দিছে এই কথাটা বলিস না, সরকার খেলে কানা মাসি চোখে দালাল দেখে না, কিয়ামতের ময়দানে ও লালে তোকে ছাড়বো না, বাংলা র্যাপের বন্দুক হাতে খুদার কসম বাঁচবি না। ভুল তো করে সবাই কিন্তু কিছু ভুলের মাফ নাই, ভাইরা আমার জীবন দিছে আলবদর গো বিচার চাই। সারা দেশে শান্তি নাই, ফকিলালের ঘুম নাই, ভাল্লা মানুষের ভাত নাই, আদালতে আইন নাই, কোর্ট কাছারি চাইয়া দেখে এই দেশেতে বিচার নাই, এই দেশেতে মানুষ নাই, এই দেশেতে মানুষ থাকলে মানুষের কি চোখ নাই, স্বাধীনতার দাম নাই, মুক্তিযোদ্ধার মান নাই, দেশপ্রেমিককে চাইয়া দেখে এই দেশেতে উপায় নাই, এই দেশেতে ঠাঁই নাই, এই দেশেতে মানুষ থাকলে মুজিব হত্যার বিচার চাই। শহীদ জিয়া স্মৃতি স্বরূপ কিছু কথা লিখতে চাই, হঠাৎ কইরা কি যে হইল কাগজ আছে কলম নাই, পঁচাত্তরের মীরজাফর বাঙালিরা ভুলে নাই, কলম হাতে ঠিকই লালের বাইচা গেছো লেখি নাই, হুমকি দিয়া কি লাভ মিয়া ফকিরের আর কিসের ভয়, রক্ত হাতে চশমা চোখে খুনি কেমনে শহীদ হয়, সামসিকারে বাংলাদেশে কে বানাইলো মাতব্বর, লাল সবুজে শরীর ঢাকা সব শালারা মীরজাফর, জয় জয় পাকিস্তান জয় জয় মুসলমান, দালালরা সব ঐক্য জুটে দেশ বানাইছে গুরুস্থান, ষড়যন্ত্রের শিকার কিন্তু বঙ্গবন্ধু মরে নাই, মার্চ মাসের ভাষণ আমি ঘুমে থাইকা শুনতে পাই, থানা পুলিশ দাইকা হানো খুন খারাপি করতে চাই, বঙ্গবন্ধু বাইচা আছে বাঙালিরা বাইচা নাই, শেখ হাসিনার দলে আমি ভর্তি হইতে আসি নাই, আমি একজন বাংলাদেশি মুজিব হত্যার বিচার চাই। সারা দেশে শান্তি নাই, ফকিলালের ঘুম নাই, ভাল্লা মানুষের ভাত নাই, আদালতে আইন নাই, কোর্ট কাছারি চাইয়া দেখে এই দেশেতে বিচার নাই, এই দেশেতে মানুষ নাই, এই দেশেতে মানুষ থাকলে মানুষের কি চোখ নাই, স্বাধীনতার দাম নাই, মুক্তিযোদ্ধার মান নাই, দেশপ্রেমিককে চাইয়া দেখে এই দেশেতে উপায় নাই, এই দেশেতে ঠাঁই নাই, এই দেশেতে মানুষ থাকলে মুজিব হত্যার বিচার চাই। কলম হাতে ফকির লালের আজকে যদি মৃত্যু হয়, আমার খাতায় জীবন যুদ্ধের এইটাই সবচেয়ে বড় জয়, কথার দিছ দোকান খুইলা আমার কওয়ার আছে কি, ইচ্ছা মতো দেশ চালাইলে গণতন্ত্রের দরকার কি? মাইরা ধুইরা আছে যা সব খাতাতে আমার কি? চাউলের কেজি তিরিশ টাকা, দিন মজুরে খাইবো কি? কৃষক শ্রমিক উপাস থাকলে স্বাধীনতার মূল্য কি? তোমার ভাই আমার ভাই ফাইজলামির আর সীমা নাই, সব ভাইরেরই দেখা আছে, কোনো ভাইরে বিশ্বাস নাই। বন্দুক নিয়া ঘুরলে কিলা, গুল্লি যদি ফুটে না, পুলিশ থেকে দেশে কিলা, ডাকায় যদি ধরে না, লালের যত মাথা ব্যথা আর কি দেশে মানুষ নাই। সালাম রফিক রক্ত দিছে, রাষ্ট্রভাষা বাংলা চাই, ওদের স্বপ্ন সফল হওয়ায় আমার কোনো কষ্ট নাই। মতিউরের জাহাজ ভাঙছে, স্বপ্ন কিন্তু ভাঙে নাই। আজকে দেশে মানুষ আছে, একটা খালি প্রেমিক নাই। সারা দেশে শান্তি নাই, ফকিলালের ঘুম নাই, ভাল্লা মানুষের ভাত নাই, আদালতে আইন নাই, কোর্ট কাছারি চাইয়া দেখে এই দেশেতে বিচার নাই, এই দেশেতে মানুষ নাই, এই দেশেতে মানুষ থাকলে মানুষের কি চোখ নাই? স্বাধীনতার দাম নাই, মুক্তিযোদ্ধার মান নাই, দেশপ্রেমিককে চাইয়া দেখে এই দেশেতে উপায় নাই, এই দেশেতে ঠাঁই নাই, এই দেশেতে মানুষ থাকলে মুজিবত্তার বিচার চাই। সারা দেশে শান্তি নাই, ফকিলালের ঘুম নাই, ভাল্লা মানুষের ভাত নাই, আদালতে আইন নাই, কোর্ট কাছারি চাইয়া দেখে এই দেশেতে।